الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا. وقال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে, অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার বক্তব্যের শুরুতে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের ভিতরে ছোট্ট একটা হাদিস আমি আপনাদেরকে বলেছি। এর উপরেই কিছু কথা আলোচনা করেছি, কথাগুলো ভালো করে মাথায় রাখুন, কেননা ইতিপূর্বে আপনারা অনেক ওয়াজ নসিহত শুনেছেন। তারপরে আমি কিছু কথা আলোচনা করেছি, কথাগুলো ভালো করে মাথায় রাখুন। মহান আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নিশ্চয় আমি আমার নবীকে সাক্ষ্যদাতা হিসাবে গোটা জগতের কাছে পাঠিয়েছি। ওয়া মুবাশশিরাও, সুসংবাদদাতা হিসাবে আমি আমার নবীকে গোটা জগতের বুকে পাঠিয়েছি। ওয়া নাযীরা, এবং সতর্ককারী হিসাবে আমি আমার নবীকে গোটা জগতের বুকে পাঠিয়েছি। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ও জগৎবাসী মনে রাখুন, মহান আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার নবীকে গোটা জগতের জন্য সাক্ষ্যদাতা হিসাবে যেমন পাঠিয়েছি, আমি আমার নবীকেও তেমনই আবার সুসংবাদদাতা হিসাবে পাঠিয়েছি। আল্লাহর বান্দা শুধু তাই নয়, মহান আল্লাহ তারপরে জানিয়ে দিলেন, ওয়া নাযীরা, আর আমি আল্লাহ আমার নবীকে সতর্ককারী হিসাবে পাঠিয়েছি। সতর্ককারী।
আল্লাহর বান্দা মনে রাখুন, মহান আল্লাহ এই জন্য নবীকে সতর্ককারী হিসাবে পাঠিয়েছেন। যারা অন্ধকারের ভিতরে পড়ে আছে, যারা কোরআন মানে না, নবীকে চেনে না, আল্লাহকে আল্লাহ বলতে জানে না, তাদেরকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আবার কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, তাদেরকে আবার আলো রাস্তায় ফিরিয়ে আনা, এটাই হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল তাদেরকে অন্ধকার থেকে আবার আলো রাস্তায় ফিরিয়ে আনবেন, এটাই হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। আল্লাহ বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, আমার নবীকে গোটা জগতের বুকে আমি এই জন্য পাঠিয়েছি। ও জগৎবাসী, তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার নবী তাদেরকে ভালো কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, তাদেরকে আমার কোরআনের কথা বলে, তাদেরকে আবার আলো রাস্তায় ফিরিয়ে আনা। তার মানে হলো নবী তারা চলছিল জাহান্নামের রাস্তায়, ওই রাস্তা থেকে বিশ্ব নবী তাদেরকে আবার কলেমা দাওয়াত দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলার জান্নাতের রাস্তায় ফিরিয়ে আনা, এটাই হলো রাসূলুল্লাহর কাজ। এটাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলো রাস্তায় ফিরিয়ে আনার, মানব জাতিকে আলো রাস্তায় ফিরিয়ে আনার কাজই হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা ফিরেছেন তারা লাভবান হয়েছেন, যারা নবীর কথায় যারা ফিরেনি তারা জাহান্নামবাসী হয়েছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, আমরা এমন একটা নবীকে পেলাম যে রাসূলুল্লাহ আপনার আমার জন্য, তামাম পৃথিবীর মানুষের জন্য, যে রাসূলুল্লাহ ইন্তেকালের সময় উম্মতের জন্য কেঁদেছেন, আবার কবরেও গিয়ে উম্মতের জন্য কাঁদবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, যে রাসূলুল্লাহ একটা নবীর উম্মত হাসরের মহাময়দানে পড়ে থাকবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো কোনো দিনের জন্য জান্নাতে যাবেন না। আল্লাহর বান্দা মনে রাখুন, সেই নবী এত কাজ আপনার আমার জন্য করবে, তো নবীর জন্য আমরা কোন কাজটা করতে পেরেছি? নবীর কাজগুলো যদি আমরা করে যেতে পারি, তবেই তো আমরা আল্লাহর দয়ার জান্নাত পাবো। যদি আমরা নবীর কাজগুলো আমরা করে যেতে পারি, এত বরকতপূর্ণ নবী পেলাম, কোরআন পেলাম বড়, নবী পেলাম বড়, উম্মত তো আমরা ছোট নয়।
সেই নবী পাকের আদর্শগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, খাইবারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে জিহাদের মাঠে বেরিয়েছেন। পথিমধ্যে নামাজের সময় শুরু হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর এই উরুর উপরে বিশ্বনবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা দিয়ে আল্লাহ নবী আলীর উরুর উপরে মাথাটা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। এমত অবস্থাতে লক্ষ্য করে দেখা গেল বিশ্ব নবীর উপরে ওহী নাজিল হবার এমন একটা মুহূর্তে আল্লাহর নবী উরুর উপরে, আলীর উরুর উপরে মাথাটা দিয়ে ঘুমাচ্ছেন। দেখতে দেখতে সূর্য অস্তমিত হয়ে গেল। রাসূলুল্লাহর ঘুমটা যে ভেঙে গেল। রাসূলুল্লাহ উঠে বলছে, আলী রে আলী, এখনো কি তুমি বাবা আসরের নামাজ পড়েছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার এখন আসরের নামাজটা পড়া হয়নি। ওই সময়তে বিশ্বনবী জগৎগুরু রাসূলুল্লাহ বললেন, আলী তুমি আমাকে ডাকলে না কেন? ওই সময়তে আলী রাদিয়াল্লাহু আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি আপনাকে ডাকি আর কিয়ামতের মহাময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমার নবী ঘুমিয়ে পড়েছিল, আলী তুমি কেন ডেকেছিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাল কিয়ামতের মহাময়দানে আমি আলী আল্লাহর শহীদ দরবারে জবাব দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনাকে ডাকিনি। আমি মনে করলে আপনার মাথাটা সরিয়ে দিয়ে আমি আসরের নামাজটা পড়ে নিতে পারতাম, কিন্তু না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যদি কষ্ট পান, আপনার ঘুমটা যদি ভেঙে যায়, হাসরের মহাময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আমি সেই দিন আল্লাহর শাহী দরবারে আমি হিসাবটা দিতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমি আপনাকে ডাকিনি। বসে থেকে আমার নামাজটা কাজা হয়ে গেছে, চতুর্দিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। হযরতে আলীর এখনো আসরের নামাজটা পড়েনি, কিন্তু যদি ইতিহাসের পাতায় উঠে যায়, নবীর সাহাবারাও আসরের নবীর সাহাবারাও তারাও নামাজ কাজা হয়েছে, কিন্তু না না, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর নামাজটা কাজা করতে দেওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর নামাজটা কাজা হয়ে গেছে। দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, না, আলী আবার নামাজ পড়বে। আল্লাহর বান্দা মনে রাখুন, ওই সময়তে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার আলী আপনার এবং আমার আনুগত্য করার জন্য আসরের নামাজটা কাজা হয়ে গেছে। আর আলো রব্বুল আলামিন আল্লাহ, আমি দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, আল্লাহ আমার আলীর নামাজ কাজা হতে পারে না। দিনের নবী যখন হাত তুলে দোয়া চাইছে, আল্লাহ যে সূর্যটা অস্তমিত হয়ে গেছে ওই সূর্যটা আবার আপনি উদিত করে দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন নবীর ইজ্জতের খাতিরে নবীর দোয়াকে কবুল করে নিয়ে আবার আর অস্তমিত সূর্যটাকে আবার আল্লাহ উদিত করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবার তিনি নামাজটা আদায় করে নিলেন। নামাজটা যেই না আদায় করে নিলেন, আবার সূর্যটা অস্তমিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সবগুলো হলো রাসূলুল্লাহর মুজিজা,
সবগুলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। যে সূর্য অস্তমিত হয়ে গেছে সেই সূর্য আবার উদিত
আল্লাহ করে দিলেন। রাসূলুল্লাহ দোয়া কবুল করে নিয়ে পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছে কোন নবীর ক্ষেত্রে এমন কোন রেকর্ড নেই, একমাত্র বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাড়া। আল্লাহর বান্দা মনে রাখুন, তাহলে কত বড় নবী আমরা পেলাম, কোরআন পেলাম বড়, নবী পেলাম বড়, তাহলে আমরা উম্মত তো কেউ ছোট না। আমাদেরকে বিশ্ব নবীর আদর্শগুলোকে আমাদের জীবনে মেনে নিতে হবে। নবীর আদর্শগুলো যদি আমরা মেনে চলতে পারি, হাসরের মহাময়দানে রাসূলুল্লাহ আপনার আমার জন্য সুপারিশ করবেন। কাল কিয়ামতের মহাময়দানে আমাদের সকলের জন্য যেন বিশ্ব নবীর সুপারিশ আল্লাহ নসিব করিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই রাসূলুল্লাহর আদর্শগুলো আমাদেরকে রাখতে হবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টোটাল জীবনটাই মুজিজায় ভরা। ওই মুজিজা যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরাই তো খাঁটি ইমানদার, আর যারা বিশ্বাস করেনি তারা কাফেরে পরিণত হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ দোয়া করার বরকতে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূলুল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন, আবার অস্তমিত সূর্যটাকে আবার উদিত করে দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার নামাজটা আদায় করে নিলেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তামাম পৃথিবীতে যত